আমি দুজনের কাছে দুটো প্রশ্ন রাখবো, একটা ভাবিজানের কাছে আর একটা দাদার কাছে, ঠিক আছে? তো দাদাকে প্রথমে প্রশ্নটা করি, ভাবিজানকে পরে করবো, কারণ কাছের মানুষ ওটা। হ্যাঁ, তো বলছি দাদা, বিয়ে করার একটা সুবিধা কি?
সুবিধা বলতে মানে এমন একটা ধারণা হয়ে গেছে যে মানে সবাই করছে, মানে কেমন একটা ব্যাপার স্যাপার, একটা ফ্যান্টাসি ক্রিয়েট হয়ে যায়। তো ওই দিল্লি কা লাড্ডু মানে না খাওয়া খাওয়ার চেয়ে ভালো খেয়ে পস্তাও। সো
এটাই, আর কোনো কারণ নেই?
এটাই কারণ। আর কিছু মাল্টিপল রিজন আছে যেগুলো আছে, কিছু কারণ যেগুলো বলা যাবে না অন ক্যামেরা।
অফ ক্যামেরা বলতে হবে?
যেমন মানে না রেগে যাবে তখন, মানে বান্ধবীদের পেছনে চারশো টাকা খরচা করার চেয়ে ভালো বইয়ের পেছনে খরচা করা বেশি ভালো।
না না বলো ভাবিজান রাখবে। আচ্ছা, এবার আমি একটা বিয়ে করার অসুবিধা ভাবিজানের কাছে জানতে চাই, একটা অসুবিধা। আচ্ছা, সবই কি সুবিধা, একটা অসুবিধা নেই?
মনে তো হয় না।
মনে তো হয় না, মানে সবই সুবিধা আছে।
बड़ा हरामी हो बेटा।
আমার মনে হয় আছে। ব্যাপারটা হলো এরকম, যারা বিয়ে করছে তারাও পস্তাচ্ছে, আর যারা বিয়ে করছে না তারাও পস্তাচ্ছে। এগুলো ভালো, বিয়ে করেই পস্তানোটা বেশি ভালো।